আগে ভিডিওটা দেখেন, তারপর আমি দুইটা আপনাদের সাথে কথা বলবো। দেখেন এই ভিডিওটা।
বাসায় স্বামীকে সময় দিতে না পারে কেক বিক্রি অবস্থায় সাংবাদিকদের সামনে স্ত্রীকে জড়িয়ে ধরে আদর করলেন কেক আপার স্বামী। পিছন থেকে সুযোগ নিয়েছিল আরও একজন, হাতছাড়া করতে দেখা যায়নি তাকে। তবে গোপন সূত্রে জানা যায়, ভাইরাল কেক আপার স্বামী স্ত্রীর দামি জায়গায় চুমো দেওয়ার কারণে আরও বেশি বিক্রি হচ্ছে বলে ধারণা করছেন কেক আপার ভক্তরা।
ভাই কইলে তো কইবেন, আমি কই হালাইছি। যাই কই নেই দুইটা কথা আপনাদের যে যে ওয়াদা দিছি আমি দুইটা কথা বললাম, সেটার কারণেই। এই যে যে ভাই আপু জনগণের সামনে আপুর হাজবেন্ডে যেভাবে চুমু খাচ্ছে আর অন্যজনের পাশে থেকে আর একটু মুখ লাগাইছে, আপনারা দেখে অনেক উপভোগ করতেছেন, তাই না? এবং যারা এই যে বউ নিয়ে ভিডিও করে কাপড় ব্লগার, তাদেরকে এই যে গালাগালি করেন, তারা তো ভিডিও বানায় ঘরের ভিতরে বা কোনো এক পার্কে গিয়ে, তারা তো এই ধরনের চুমোচুমি খায় না। তাহলে যারা কাপড় ব্লগিং করে তাদের পিছনে কেন এত বকাবকি করেন? যারা বকাবকি করেন, যারা কাপড় ব্লগার করে তাদেরকে ভাই, তাহলে এটা কি বলবেন? এটা নিয়ে তো কোনো সময় আপনাদের দেখলাম না ভিডিও বানিয়েতে, এটা নিয়ে তো দেখলাম না আপনাদেরকে প্রতিবাদ করতে। ভাই সমাজ আমাদের খুবই খারাপ নষ্ট হয়ে গেছে, কারণ এই যুব সমাজ বা ছোট ছোট বাচ্চাদের, বারো বছর বাচ্চাদেরকে আমরা কি শেখাচ্ছি? এটা নিয়ে কোনো কথা বলছেন? বলছেন না ভাই। আপনারা পারেন একজনের আর একজনের সমালোচনা করতে, আর একজনকে স্ক্রিনে উঠিয়ে গালাগালি করতে। ভাই এটা কি ঠিক হয়? ভাই আপনার পাপ আপনি করবেন, আপনি সাজা পাবেন, আপনারটা তো আমি ভোগ করব না। তবে এরকম গালাগালি কির জন্য করেন যারা কাপড় ব্লগিং করে? আর এই আপু কেক বেচতে এসে হয়ে গেল সেলিব্রিটি। ভাই এটাই আমাদের বাংলাদেশ, বুঝতে পারছি এটা আমাদের বাংলাদেশ নয়, এটা আমাদের স্পেনের কোনো এক জায়গায়। কারণ ওই দেশে ইউরোপের কোনো একটা জায়গা, আপনি যেমনে খুশি সে সেমনে চলতে পারবেন, আপনি হাফ প্যান্ট পরে ঘুরতে পারবেন, বুকে উন্না না থাকলেও চলবে। তবে এগুলি থেকে বিরত থাকেন। তার পাপ সে কামাইবে, আপনার পাপ আপনি কামাইবেন। আপনি তাদের পিছনে কেন লাগেন? এই যে যে কতগুলি এই কথাগুলি বলল, আপনারা তো সবাই দেখছেন ভিডিওটা। তাহলে যারা নি কাপড় ব্লগিং করে তাদেরকে নিয়ে যারা প্রতিবাদ করেন, আমি তাদের উদ্দেশ্যে বলতেছি, কো এই আপুর ভিডিওটা নিয়ে তো কোনো প্রতিবাদের একটা ভিডিও দেখলাম না আপনাদেরকে। আপনারা তারা যেভাবে খুশি সেভাবে করতেছে, কেন ভাই? এই জনগণের সামনে এরকম না করলেও তো চলতো। তাই বলতেছি এই সমস্ত থেকে বিরত থাকেন, আর আমাদের জন ইয়ং জেনারেশনের জায়গাটাকে পরিষ্কার রাখেন, কারণ তারা যেন এরকম বড় হয়ে নোংরামি না করতে পারে।